বা বিষয়ভিত্তিক আলোচনাগুলো আমরা কবিতা যেমন শুনছি, পরিবেশ শুনছি, ভাষা শুনছি, ঝাড়গ্রামের পর্যটন শুনলাম। শেষে যদি প্রত্নতাত্ত্বিক কথা বলি তাহলে আপনাদের কতটা ভালো লাগবে জানি না। তবে যেহেতু মুকুন্দরাম চক্রবর্তী, মানে আমরা চণ্ডীদাসের চণ্ডীমঙ্গলের মুকুন্দরামকে পেয়েছিলাম, আবার আমরা এই যুগের এক মুকুন্দরামকে পেয়েছি, যার হাত ধরে প্রচেষ্টা তত্ত্বর গতিতে এগিয়ে যাচ্ছে।
প্রচেষ্টা মঙ্গল।
খুব ভালো লাগছে প্রচেষ্টার এই অনুষ্ঠানে এসে, এবং এই প্রচেষ্টা অনেক দূর এগিয়ে যাক, প্রচেষ্টা ইতিহাস না হয়ে যাক, প্রচেষ্টা প্রত্ন না হয়ে যাক, এটাই আমি চাই।
বংশীদার বাড়ি যাব। হ্যাঁ, ইনি কিন্তু সজল মণ্ডল টাইপের লোক।
এবং
এনার মতে
আর 4 দিন পরে কবিগুরুর জন্মদিন, আর দুদিন আগে আমরা আরেকজন সাহিত্যিক অস্কারপ্রাপ্ত আমাদের গর্ব সত্যজিৎ রায়ের জন্মদিন পেরিয়ে এসেছি, 2রা মে। এই প্রত্নতাত্ত্বিক প্রত্নতত্ত্ব, সাহিত্যের প্রত্নতত্ত্ব মানে বিষয়টা কোথাও আর দেওয়া হয় না। মুকুন্দকে অনেক ধন্যবাদ, এখানে দিয়েছে, কিন্তু সবার শেষে দেওয়াতে কতজন আপনারা শুনবেন ধৈর্য ধরে যদি শোনেন আমার ভালো লাগবে। তো নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদনবগুণাকার, স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে, তাহারই উপরে রচিলা যতনে, অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার। পূজারিণী কবিতা রবীন্দ্রনাথ নিয়েছিলেন অবদান শতক বুদ্ধ সাহিত্য থেকে।
এনার মতে বামনরা অসুরদের থেকে উৎপত্তি, অসুর থেকে উৎপত্তি।
তাই পূজারিণী কবিতা আমরা কোনোদিন ভুলতে পারবো না। এই কবিতার মধ্যেও কিন্তু প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো রয়েছে। বুদ্ধস্তূপকে ভেঙে ফেললো বা নষ্ট করলো কে? অজাতশত্রু রাজা হলো যবে পিতার আসনে আসি, পিতার ধর্ম শোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে, সপিল যজ্ঞ অনল আলোকে বৌদ্ধ শাস্ত্র রাশি। দেখুন, বৌদ্ধশাস্ত্র বৌদ্ধস্তূপ তখনই ধ্বংস হচ্ছে খ্রিস্টপূর্ব শতাব্দীতে। তা নিয়ে রবীন্দ্রনাথ কবিতা লিখেছেন, কবিতায় অমর করে রেখেছেন এইসব কাহিনীগুলো। তাহলে প্রত্নতাত্ত্বিক উপাদান সাহিত্যে কম নেই। আমি বলবো আমাদের এখানে যে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো আছে, আপনারা গ্রহণ করুন। আপনারা কবি, কবিতার মাধ্যমে, ছোট গল্পের মাধ্যমে, উপন্যাসে আসছে, আমি বলছি, আমি বেশি সময় নেব না। এরপরে আসি রবীন্দ্রনাথের সেই ক্ষুধিত পাষাণ। প্রমোদ ভ্রমণে একাকী আছেন, রাত্রে একজন কর আদায়কারী অফিসার, এ আমাদের মুকুন্দ অফিসার, এ অনেক কাজ করে, তার সঙ্গে আবার সাহিত্য করে। সেই যে অফিসার একবার কাছে আসি, অনেকেই পড়েছেন শিয়াল রহস্য, শিয়াল দেবতা রহস্য। শিয়াল দেবতা রহস্য যে প্রত্নতাত্ত্বিক মূর্তিটা আছে, যাকে নিয়ে গল্প, সেটার নাম আনুবিস। আনুবিস হচ্ছে মিশরে কবরে দেওয়া হতো, কবরের ভিতরে পাতালপুরীর রক্ষক। এই আনুবিসকে নিয়ে মানে রহস্য গল্প সত্যজিৎ রায়। সেখানে এসেছে তুতেনখামেনের সমাধি বা কবর, সেখানে এসেছে কার্নারভান, যিনি তুতেনখামেনের সমাধি আবিষ্কার করেছিলেন, তার কথা, বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ। এবং এই শিয়াল দেবতা হচ্ছে মাথাটা শিয়াল, পুরো শরীরটা মানুষের। তো এগুলো তো আমরা পড়েছি। একেবারে আধুনিক কালে এই 2025-এ একটা উপন্যাস প্রকাশিত হয়েছে। সেই উপন্যাসের লেখক ঔপন্যাসিক আমাদের ঝাড়গ্রামেই থাকেন। নাম বলে অনেকেই চিনতে পারবেন, অনেকেই হয়তো নাম শুনেননি, কিন্তু বিখ্যাত ঔপন্যাসিক। দেশে কবিতা, গল্প দিয়ে তার সাহিত্য জীবনে প্রবেশ, সাহিত্যিক জীবনে প্রবেশ। দেশে অনেকগুলো ধারাবাহিক উপন্যাস বেরিয়েছে। শেখর মুখোপাধ্যায়, রাজেন্দ্র নাম রাজেন্দ্র বলতে আমাদের রাজ কলেজের প্রফেসর, ভালো নাম মানে এমনি আসল নাম পার্থ প্রতিম মুখোপাধ্যায়। তো শেখরের যে গল্পটা, যে উপন্যাসটা, সেটার নাম হচ্ছে চর্যা রহস্য। একটু আগে আমাদের যে দেবনাথ বাবু বললেন না, চর্যা রহস্য, বিধানবাবু, চর্যা পদ থেকে আমাদের বাংলা এসছে। চর্যা রহস্য যে গল্পটা কোন তত্ত্ব সম্পদ নিয়ে লেখা জানেন?
যদি পারেন পড়বেন, দারুণ গল্প, দারুণ উপন্যাস। এই উপন্যাসটা হচ্ছে আমাদেরই কাছাকাছি, যেটাকে আপনারা জানেন মোগলমারি বৌদ্ধ বিহার, আসল নামটা হচ্ছে শ্রীবন্দক বৌদ্ধ বিহার। শ্রীবন্দক নিয়ে লেখা চর্যা রহস্য, যেখানে শ্রীবন্দকের বণিক আজকের নয়, ষষ্ঠ শতাব্দীর আগেও এটা বলে, মানে ষষ্ঠ শতাব্দীটা অনুমান করা হচ্ছে সেই সময়কার। এবং তখনকার যে বৌদ্ধ বণিকরা তাম্রলিপ্ত মারফত, পিপলি বন্দর মারফত, ভোগরাই মারফত সারা বিশ্বের সঙ্গে বাণিজ্য করতেন, সেটা হচ্ছে শ্রীবন্দক বিহার। সেই সময় বৌদ্ধরা করেছিল শ্রীবন্দক, তাকে নিয়ে রহস্য উপন্যাস চর্যা রহস্য। সেখানে থাঙ্কার কথা এসছে। থাঙ্কা হলো রেশমি বস্ত্রে বৌদ্ধ দেবদেবীর মূর্তি আঁকা, যেমন আমাদের পট হয় তেমনি হচ্ছে থাঙ্কা। এসেছে দার্জিলিংয়ের গাওয়া চুইংয়ের কথা, মনাস্টারি। এইসব যে কথাগুলো, এরা কিন্তু এটা আমাদের পশ্চিম মেদিনীপুরের মোগলমারিকে বেশ করে রেখেছে। সেখান থেকে দত্ত পরিবার গেছে কলকাতায়, সেখানে তার হরিত্তারার মূর্তি, হরিত্তারা হচ্ছে বৌদ্ধ দেবী, তার মূর্তি চুরি গেছে, মহামূল্যবান মূর্তি এবং পত্রমূল্য অনেক বেশি, কোটি কোটি টাকা দাম তার দাম। এটা হচ্ছে গল্প। আপনি ভাবুন, আজকে রাজপাড়া থেকে প্রচেষ্টা বেরোচ্ছে। রাজপাড়া কি আজকে? স্যার বলছেন, অলোকবাবু, অজপাড়া না, না একেবারেই নয়। লক্ষিন্দর বসে আছে, অজপাড়া নয় ওর গ্রাম, রাজপাড়া অজপাড়া নয়। 1500 বছর আগে রাজপাড়া যা ছিল, ঝাড়গ্রামে তা কিছুই ছিল না, হয়তো ছিল কিছু কিছু। রাজপাড়া একটা বাণিজ্য কেন্দ্র ছিল, তার প্রমাণ বহন করে যাচ্ছে সেখানে দণ্ডায়মান পার্শ্বনাথ। ওই পার্শ্বনাথ মূর্তিটা আজকের নয়, 1000 বছর তো হবেই। ওখানে যে নদীটা ছিল এখন আর নদী নেই, বলছে বাঁশির খাল, বাঁশির খাল নয়, ওটা ছিল উপনদী বুলংয়ের, নিয়মিত নৌ যোগাযোগ ছিল। এইভাবে যে জায়গাগুলো, উল্লিডাঙ্গা, গড়াতসোল, তড়িহাটি বিশাল কেন্দ্র ছিল, নুনিয়া, এগুলো একটু যদি আপনারাও উপন্যাস, গল্প, ছোট গল্প লেখেন, দেখবেন ঐতিহাসিক ব্যাপারগুলো উঠে আসবে। পর্যটনের কথা বলছেন, ঝাড়গ্রামের প্রত্নতাত্ত্বিক ঐতিহাসিক পর্যটন এত ভালোভাবে করা যায় যদি আমরা ঠিকমতো এটাকে কাজে লাগাতে পারি। ভাষা তো অবশ্যই আছে, মানে আমি তো বলি যে ঝাড়গ্রাম হলো লোকসংস্কৃতির ভাণ্ডার, ইতিহাসের স্বর্ণ ভাণ্ডার বা স্বর্ণাগার বা কোষাগার। আর হচ্ছে ইতিহাস প্রত্নতত্ত্ব তো মোরলেস সেম। তো এই ব্যাপারগুলো সাহিত্যে উঠে আসছে, উঠে এসেছে অনেক। এবার আমরাও যদি চেষ্টা করি, এগুলো আমাদের ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পিয়ারচাল যত প্রত্ন সম্পদ আছে সেগুলো কিছু কিছু নেই যে পার্শ্বনাথ দাঁড়িয়ে আছে ঝাড়গ্রামে একজন সবল দেহরি পুজো করে, সুবল সবল, সেইটাকে নিয়ে একটু একটা কিছু গল্প করা যায়। ইয়ে কোথা থেকে এলো এই ইতিহাসটা? রবীন্দ্রনাথ অনেক বৌদ্ধ গ্রন্থ পড়েছেন, না হলে কথা কাহিনীর মধ্যে এত বৌদ্ধ এই পড়তে পারতেন না, অনেক ইতিহাস পড়েছেন। অভিসার কবিতায় যেমন প্রেম আছে তেমনি ইতিহাস আছে। গৌড়বল্লভ আমাদের শরদিন্দু বন্দ্যোপাধ্যায় ইতিহাস পড়ে বলেছেন, ইতিহাসের সঙ্গে কিছু কল্পনা মিশ্রিত হয়েছে, করতে হবে, নাহলে সাহিত্য ঠিকমতো দাঁড়াবে না। শুধু নিষ্কষ ইতিহাস বললে তো হবে না। আমি যেমন প্রবন্ধ লিখছি, অনেকেরই ভালো লাগবে না, কিন্তু এই যদি সাহিত্যের মোড়কে দেওয়া যায়, গল্পের মোড়কে, কবিতায় যদি আনেন, পূজারিনীর মতো একটা কবিতা, দেবতার গ্রাস, লোকসংস্কৃতি নিয়ে বললেন আমাদের পরিমল দিদি, দেবতার গ্রাসে তো লোকসংস্কৃতি। সন্তানকে আমরা বিসর্জন দিচ্ছি, যেহেতু আমি কথা দিয়েছি। দীপেন্দ্র সিংহ, নৃপেন্দ্র প্রসাদ ভাদুড়ির কথা এ পড়তাম। কুন্তি কি ছিলেন? কুন্তি ছিলেন একজন দত্তক কন্যা। কুন্তি ভোজ রাজা তাকে দত্তক নিয়েছিলেন, আসল বাবা আলাদা। তো এইসব ঐতিহাসিক ব্যাপার যদি আমরা গল্পে আনতে পারি, কবিতায় আনতে পারি, উপন্যাসে আনতে পারি, এসেছে অনেক, আমরাও চেষ্টা করব আপনাদের কাছে।
শেখর মুখোপাধ্যায় নামী উপন্যাসিক, ওর অনেক উপন্যাস দেশ এবং আনন্দবাজার গ্রুপ থেকে বেরিয়েছে। এবারে যেটা বেরিয়েছে চর্যা রহস্য, এটা মিত্র ঘোষ পাবলিশার বের করেছে এবং শেখরের প্রতি আমি কৃতজ্ঞ। আপনাদেরকে সেটা শেয়ার করছি। ও আমাকে মানে এই অভাগা সুশীল কুমার বর্মনকে বইটা উৎসর্গ করেছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আর এটা হচ্ছে আমার মানে ভালো লাগলো এই কারণে যে একটা উৎসাহ পাই যে শেখর আমাকে উৎসর্গ করেছে বলে আরও পত্রপাতি বই লিখতে উৎসাহ পাই। সবাই ভালো থাকুন।